আমার মেয়ের বার্থডে কেক। জন্মদিন উপলক্ষে তো একটা গিফট কিনতে হবে, তাই না? এর জন্য আমি আমার মামাকে নিয়ে গিয়েছিলাম বাড়ি প্লাজারে। এটা কিনেছি, দেখুন কিউট না, বিড়ালের মতো দেখতে, আর এখানে আয়নাও দেখা যাবে। ওনারা আমাকে আরও বড় বড় স্ট্যান্ড দেখাচ্ছিল, তবে আমার কাছে এটাই ভালো লেগেছিল। আর এই হলো আমার মামা। অতঃপর আমরা গিয়েছিলাম ওয়েসিস বেকারিতে, যেখানে আমাদের খানিকক্ষণ অপেক্ষা করতে হয়েছে। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত কেকটি নিয়ে আসা হয় আর সেটার উপরে নাম লেখা হচ্ছিল। দেখেন আমার মেয়ের কেকটা সুন্দর না? সকাল সকালই আমরা কেক আনতে গিয়েছিলাম, যার কারণে কেকটি হাতে পেতে আমাদের 30 মিনিট অপেক্ষা করতে হয়।
আমাদের বর্ষার বার্থডে কেক।
অন্যদিকে বর্ষাকে আমরা ক্যাম্পাসে অপেক্ষা করতে বলেছিলাম। তারপর একে একে প্রত্যেকটা গিফট বর্ষার হাতে দেওয়া হয়।
Happy birthday to you.
হ্যাঁ,
তোরা এরকম জড়াজড়ি করলি কেন?
আমার বুকে ব্যথা তো তাই।
বুকে ব্যথা তাই। কথা হলো আজকে আমরা বর্ষারে খায় ফেলাবো। এই যে একটা বর্ষা, এই যে আরেকটা বর্ষা, আমাদের দোকান বর্ষা।
এই যে একটা, এই বর্ষাটা আমরা খেয়ে দিব।
এই বর্ষা খাবো না, আজকে আমরা এই বর্ষা খাবো।
তারপর অনেকটা সময় যাবৎ চলল ফটোশ্যুট। আমরা সিনিয়র জুনিয়র সকলে একত্রিত হয়েছিলাম বর্ষার বার্থডে সেলিব্রেট করার জন্য।
এটা সুন্দর।
আমি বর্ষাকে বললাম, তুই গিফটটা খোল, আমি তোকে বলবো তুই এটা কিভাবে ব্যবহার করবি। বাচ্চা মানুষ তো বুঝে না কিভাবে কি করতে হয়। তারপরে আমি ওকে বললাম, শোন, এটাতে তুই প্রথমে নিজেকে দেখবি, তারপরে আমাদেরকে দেখাবি। আফিয়া বলল কি? আমি বললাম ওর চেহারা দেখাবে।
তুই আগে নিজেকে দেখবি, পরে ভিডিও কলে আমাদেরকে দেখাবি।
কি ওরে রে, আজকে সকালে আমার বলছে ও চেহারা।
ওর চেহারা। হ্যাঁ,
আমি বললাম, দেখ তো তোর চেহারা কেমন দেখা যায়। তারপরে দোয়া স্বরূপ আমি ওকে একটা কিল দিয়ে দিছি। নাবিলা আফিয়া ওকে একটা শাড়ি গিফট করছিল, যেটা পরার পরে ওকে একেবারে টুকটুকে একটা পুতুলের মতো দেখা যাচ্ছিল। আহা, আমার মেয়েটা কত সুন্দর।
ওরা কি বলে জানিস? বলে কি ওরে দিব, ওর পছন্দ হবে না কি কে জানে।
এই না, পছন্দ হয় নাই। জুতা জানে
দোস্ত আমার জুতা খুলবো না, তোর ডি খুলবি ক।
আমার খোলা আছে জুতা।
হয়েছে, এখন তুমি তোমার টুপলা টাপলি গুছাই উঠো।
হ্যাঁ।
বর্ষা, কেক কাটা শেষ, জন্মদিন শেষ, উঠো।
আমাদের কিউট জুনিয়র সুপ্তি বর্ষার জন্য একটা টেডি বিয়ার নিয়ে আসছিল কেক কাটার পরে। কেক তো ও খেতে পারেনি। যাই হোক, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পদ্মাবতীর সাথেই থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।